বন্ধুরা, তোমরাও কি আমার মতো এইরকম সমস্যায় ভুগছো যে রোদে পুড়ে বাড়িতে ঢুকলেই হাত পায়ের চামড়া ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে? শুধুমাত্র হাত পা মুখের চামড়াই না, কখনো কখনো দেখা যায় জামা কাপড়ের বাইরে যে এক্সট্রা আমাদের স্কিনটা রয়েছে সেটা তো কালো হচ্ছে, সাথে সাথে ঘাড়, গলা, কনুই, এমনকি হাতের আঙুলের গাঁটগুলো, তাছাড়া পায়ে গোড়ালিতে এরকম জায়গাও কি কালো হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এরকম সমস্যায় বিশেষ করে গরমকালে পড়ে থাকি, তাছাড়াও সারা বছরই কিন্তু এরকম সমস্যা দেখা যায়। এমন বেশ কিছু হোম রেমেডি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেবো লাইভ একদম রেজাল্ট তোমরা দেখতে পাবে যে কালো স্কিন কিভাবে আমরা ফর্সা করতে পারি। এছাড়াও পার্লারে যাওয়ার যদি সময় না থাকে, ফেসিয়াল করার যদি সময় না থাকে, হুটপাট কোনো পার্টিতে বা কোনো অকেশনালি যদি আমাদের বেরোতে হয়, ঘরে বসে কি করে আমরা ফেসিয়াল করে নিতে পারবো এই দুটো জিনিসের মাধ্যমে, সেটাও তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইউজফুল হতে চলেছে প্রচন্ড গরমের হাত থেকে রক্ষা পেতে, স্কিনকে ভালো রাখতে, এছাড়াও স্কিনকে সারা বছরের জন্য ময়শ্চারাইজ রাখার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এটা প্রত্যেক বয়সীরা করতে পারে, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে করতে পারে, বাচ্চারাও করতে পারে, কোনো রকম সাইড এফেক্ট নেই, যেহেতু এটা ঘরোয়া সমস্ত জিনিস দিয়েই তৈরি হবে। তাই বন্ধুরা ঘরে বসে এবার ফেসিয়ালও করে নিতে পারবে, এছাড়াও রোদে পুড়ে যে আমাদের স্কিনে একটা ট্যান পড়ে যায় সেটাও রিমুভ করে ফেলতে পারবে। তার জন্য সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। যদি তোমরা একেবারে গাছের অরিজিনালি অ্যালোভেরা জেল নিয়ে থাকো সেটাতে ভীষণ ভালো হয়, না হলে টিউবের বা নানান রকম কোম্পানির যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাও নিতে পারো। এক চামচ পরিমাণ নেবে, তার সাথে মিশিয়ে দেবে এক চামচ পরিমাণ শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু এক্ষেত্রে ব্যবহার করতে পারবে। শ্যাম্পু আর অ্যালোভেরা জেলটা ভালো করে মিশিয়ে দেবে। মিশাতে মেশাতে দেখবে একটা ফোম মতো তৈরি হয়েছে, আর এটাই কিন্তু দারুণভাবে কাজ দেবে আমাদের স্কিনটাকে গ্লো করার জন্য বা স্কিনটাকে পরিষ্কার রাখার জন্য। এছাড়াও ফেসিয়ালের যে কথাটা বলছিলাম সেটাও কিন্তু এই ফোমটা যতক্ষণ না ভালো করে তোমরা ফেটিয়ে বের করতে পারবে ততক্ষণ কিন্তু ভালো মতো রেজাল্ট পাবে না। তো বন্ধুরা, সমস্ত স্টেপ পরপর ভালো মতো দেখে যদি করতে পারো তাহলে কিন্তু দারুণভাবে রেজাল্ট পাবে। আর একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা তোমাদের এটা কাজে দিয়েছে। ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। ঘরে যদি কস্তুরি হলুদ থাকে সেটা নিতে পারো, না হলে অর্গানিক হলুদ দিতে পারো। আর যদি সেসব কিছুই না থাকে তাহলে রান্নার যে হলুদ থাকে সেটাও দিতে পারো। অনেক সময় রান্নার হলুদ অনেকে শুট করে না, সেক্ষেত্রে কাঁচা হলুদ একটুখানি বেটে নিয়ে মিহি করে বেটে নিয়ে দিতে পারো। বন্ধুরা, সমস্যা কিছুই নেই। রান্নার হলুদ দেওয়ার আগে যদি স্কিনে কোনো রকম প্রবলেম থাকে তাহলে কানের পিছনে বা হাতের তালুতে একটুখানি দিয়ে নিয়ে তোমরা নিশ্চিত হয়ে নিতে পারো স্কিনে কোনো রকম প্রবলেম হবে কিনা। এবার তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নাও। এমনভাবে মেশাবে যেন কোনো রকম লামস এর মধ্যে না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা সরাসরি স্কিনে অ্যাপ্লাই করবে। তার জন্য যেখানে তোমরা অ্যাপ্লাই করবে সেই জায়গাটাকে ভালো করে প্রথমে ক্লিন করে নেবে। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে পারো বা নর্মাল ভালো করে পরিষ্কার করে জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর বন্ধুরা, এটা আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা একই রকম প্রসেসে ঘাড়ে, গলায়, কুনুইতে, পায়ে যেখানে যেখানে কালো এরকম স্পট হয়ে গেছে বা ট্যান পড়ে গেছে সেখানেও করতে পারো। বন্ধুরা, আমাদের শরীরের যে কোনো জায়গায় ট্যান রিমুভ করার জন্য কিংবা ফেসিয়ালের জন্য কিন্তু এই সেম প্যাকটা তোমরা ইউজ করতে পারো। ভালো করে এটাকে পুরো স্কিনের উপর অ্যাপ্লাই করে দাও। দেওয়ার পর দেখবে একটা যেহেতু শ্যাম্পু আর অ্যালোভেরা জেল রয়েছে তাই উপর দিকটা না একটা খুব সুন্দর ত্বকের ওপরে একটা ময়েশ্চার ভাব চলে আসবে, একটা মোলায়েম ভাব চলে আসবে। আমাদের অনেকেরই হয় ড্রাই skin, ড্রাই স্কিনটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে এই প্যাকটা ইউজ করার পর। এত সুন্দর গ্লো করবে, তোমরা নিজেরা দেখলেই অবাক হয়ে যাবে বা একবার করলেই কিন্তু অবাক হয়ে যাবে। আর পার্লারে যেতে হবে না টাকা খরচা করে, কিন্তু এই কোনো রকম আমাদের ফেসের জন্য বা আমাদের স্কিনের জন্য কোনো রকম টাকা পয়সা একেবারেই খরচা করতে হবে না। এবার অন্তত দশ থেকে পনেরো মিনিট এটাকে ড্রাই করে নাও। ড্রাই করার সময় দেখবে কোনো রকম টান ধরবে না। অনেক সময় হয় কোনো প্যাক আমরা অ্যাপ্লাই করলে পরে একটু টান ধরে, এটা কোনো রকম টান ধরবে না। দশ থেকে পনেরো মিনিট ড্রাই করে নেওয়ার পর ভিজে কাপড়ের সাহায্যে বা ভিজে যে ওয়াইপস হয় সেই ওয়াইপসের সাহায্যে ভালো করে মুছে নাও। বন্ধুরা, কাপড়টাকে যদি তোমরা একটু ভিজিয়ে নাও, উষ্ণ গরম জলে ভিজিয়ে নিতে পারো, তারপর ভালো করে চিপে নিয়ে তোমরা স্কিনের ওপর এভাবে অ্যাপ্লাই করো আর স্কিনটাকে পুরোপুরি এভাবে মুছে নাও। এইভাবে মুছে নেওয়ার পর দেখবে সুন্দর একটা গ্লো তো করছে, সাথে আমাদের ত্বকটা খুব সুন্দর একটা নরম ভাব হয়েছে আর ময়শ্চারাইজ ভাব রয়েছে, সাথে কিনা আমাদের স্কিনটা অনেকটা গ্লো করতে শুরু করেছে। তোমরা এবার নিজেরাই দেখো বন্ধুরা কত সহজে কিন্তু স্কিনটা গ্লো করতে শুরু করেছে। তো এইভাবে কিন্তু আমরা সপ্তাহে দু থেকে তিন দিন ট্যান রিমুভ করার জন্য করতে পারি, কিংবা যদি ফেসিয়াল করার জন্য হয়, হঠাৎ করে কোথাও যাওয়ার প্ল্যান হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বেরোনোর অন্তত এক ঘন্টা আগে এটাকে আমরা মুখে, ঘাড়ে, গলায় করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা নেই। এবার বন্ধুরা আরো একটা ক্রিম বা আরো একটা সলিউশন তোমাদের সাথে করে দেখাচ্ছি। তার জন্য নিয়ে নিতে হবে বেশ খানিকটা টমেটোর যে বীজ বা টমেটোর পেস্ট হয় সেটা। এখানে আমি বীজের ভেতরের যে নরম অংশটা রয়েছে সেটা নিলাম। তোমরা চাইলে একটুখানি টমেটোটাকে পেস্ট করেও নিতে পারো, কোনো রকম সমস্যা নেই। ভিতরের যে নরম অংশটা নেবে সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, আমাদের skin ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, টমেটোর সাথে গ্লো ফিরিয়ে রাখে, এছাড়াও ট্যান রিমুভ করতে কিন্তু সাহায্য করে। আর দিয়ে দেবো একটুখানি আলু, খোসা সমেত আলুটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপর একটুখানি গ্রেট করে নেবে। এখানে আলুর রস লাগবে, তোমরা চাইলে একটুখানি মিক্সিতে বা শক্ত কিছু হামানদিস্তার সাহায্যে একটুখানি থেতো করে নিতে পারো। এখানে আমি এই যে টোনারটা বানাচ্ছি এটা কিন্তু অন্তত এক সপ্তাহের জন্য বানাচ্ছি, তাই এইটুকু পরিমাণ নিচ্ছি। তোমরা চাইলে পরিমাণে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তাতে তোমরা আরো বেশি স্টোর করে রাখতে পারবে। তবে খেয়াল রাখবে বন্ধুরা, এক সপ্তাহের বেশি কিন্তু স্টোর করা যাবে না। তাই যেটুকুই নেবে সেটা যেন এক সপ্তাহের মধ্যে তোমাদের সম্পূর্ণ শেষ হয়ে যায় সেদিক খেয়াল রাখতে হবে। সপ্তাহের মধ্যে দু থেকে তিন দিন এটাও অ্যাপ্লাই করতে পারবে। এখানে আলুটাকে ভালো করে রসটাকে ছেঁকে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি দই। আলু কিন্তু আমাদের ত্বকের যে কোনো ধরনের দাগ ছোপ তুলে ফেলতে সাহায্য করে, আর দই খুব সুন্দর মতো আমাদের স্কিনকে গ্লো রাখতে সাহায্য করে, সাথে আমাদের ত্বকের জেল্লা ফেরায় বা কালো যে দাগ ছোপ হয়ে গেছে সেগুলো কিন্তু অনেকটা রিমুভ করে দেয়। ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নেওয়ার পর নিয়ে নেবো নারকেল তেল। খেয়াল রাখবে বন্ধুরা, এখানে কিন্তু অন্য কোনো তেল নিলে হবে না, একটুখানি নারকেল তেল নেবে। নারকেল তেল আমাদের ত্বককে ময়শ্চার রাখতে সাহায্য করে, সাথে গ্লো ফিরিয়ে দেয়, আর আমাদের যে হঠাৎ করে ট্যান হয়ে যাচ্ছে সেটাও কিন্তু একেবারে নর্মাল করে দেয়। খুব সামান্য পরিমাণ ভ্যাসলিন নিয়ে নেবে, ভ্যাসলিন না থাকলে এখানে গ্লিসারিন দিতে পারো। গ্লিসারিনটাও কিন্তু আমাদের ত্বককে ময়েশ্চার রাখতে সাহায্য করে। অনেকে ড্রাই স্কিন হয়, ত্বক ফেটে যায় কিংবা রোদে বেরোলে পরে ভীষণ পরিমাণে ত্বক জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে এখানে একটু ভ্যাসলিন বা গ্লিসারিনের ব্যবহার করবে। সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে জাস্ট এর যে জুসটা আছে সেটাই কিন্তু নেবে। এছাড়া এই ওপরে যে শক্ত অংশ বা যে এক্সট্রা যেটা রয়েছে স্ট্রেনারের মধ্যে সেটা কিন্তু নেবে না একেবারেই। ভালো করে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নাও। আর এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখতে পারো, কিংবা কোনো রকম স্প্রে বোতলে ভরে রাখতে পারো, বা কোনো ক্রিমের কৌটোতে ভরে রাখে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারো এক সপ্তাহের জন্য। এটা কিন্তু আমি সংরক্ষণ করবো আর সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করব। রোদ থেকে ফিরে এসে এটাকে অ্যাপ্লাই করতে পারো, দারুণভাবে কাজ দেবে। এছাড়াও আগের যে স্টেপটা দেখিয়েছি সেই স্টেপটা অ্যাপ্লাই করার পরে সেকেন্ড স্টেপ হিসেবেও কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই দেখবে ত্বকটা না অনেকটা নরম, অনেকটা ময়েশ্চার, আর সাথে সাথে কিন্তু ত্বকটা অনেক বেশি গ্লো করতে শুরু করেছে। বন্ধুরা, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব জোরে রাব করবে না, হালকা হাতে এটাকে হালকা করে স্কিনের উপর অ্যাপ্লাই করবে। আর এটা শুধুমাত্র যে আমাদের হাতেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। হঠাৎ করে পার্লারে না যেতে পারলে যদি ফেসিয়াল করার সময় না পাও তাহলে এটা তোমরা মুখে, ঘাড়ে, গলায় এভাবেও করতে পারো। সপ্তাহে দু তিন দিন করতে পারো। এটা বিশেষ করে রাত্রেবেলা যদি ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে শুতে পারো তাহলে পরের দিন ঘুম থেকে উঠলে পরে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে নিজেদের স্কিন দেখে, এতটা গ্লো করতে শুরু করবে আর এতটাই পরিষ্কার হয়ে যাবে। তার সাথে সাথে আমাদের স্কিনের মধ্যে যত রকম ট্যান ছিল সমস্তটা উঠে যাবে। বিশেষ করে ঘাড়ে বা কনুইতে বা আমাদের পায়েও কিন্তু অনেক সময় এত বাজে মতো রোদের তাপে কালো হয়ে যায় না স্কিনটা, সেই স্কিনটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দুটো হাত তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারছো কতটা কিন্তু ডিফারেন্স বোঝা যাচ্ছে। আর একেবারে আমি কিন্তু রেজাল্টটা তোমাদের সামনেই দেখিয়েছি, একদম লাইভ রেজাল্ট দেখিয়েছি বন্ধুরা। দারুণভাবে কিন্তু ঘরে বসে তোমরা পার্লারের মতো করে স্কিনটাকে একেবারে গ্লো করে ফেলতে পারবে, সাথে আমাদের স্কিনের যত রকম দাগ ছোপ সমস্তটাই কিন্তু তুলে ফেলতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।